আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে প্রকৃত মুসলিম এর অর্থ কি? একজন মুসলিম এই পৃথিবীতে কেমনভাবে সে জীবন কাটায়? কোরআনের আঠাশ নম্বর সূরা আল কাসাসের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন লারাদ্দুকা ইলা মাআদ কুল রাব্বি আ'লামু মান জাআ বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিন মুবিন। এখানে আমরা জানতে পারলাম আল্লাহ বলছেন রাসূল করিমের উপরে এই কোরআনকে আল্লাহ ফরজ করেছেন, তিনি তোমাকে সাবেক জায়গায় ফেরত নিয়ে আসবেন। মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত এই কোরআন রাসূলের উপরে ফরজ ছিল, আজ আপনার এবং আমার উপরে ফরজ। এবং তুমি বলে দাও আমার রব খুব ভালো করে জানেন যে হিদায়াতের সাথে চলে আর যে স্পষ্ট গুমরাহি নিয়ে চলাফেরা করে। কোরআনের মুসলিম যারা, তারা এই পৃথিবীতে ছেষট্টি নম্বর সূরা তাহরিম এর ছয় নম্বর আয়াতের দৃষ্টিতে প্রথমে এরা কি করে? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলছেন তোমরা যারা ঈমান এনেছো শোনো, প্রথমে তোমরা তোমাদের নিজেদের নিজেদেরকে, তারপরে তোমাদের ফ্যামিলির লোকদেরকে সে আগুন থেকে বাঁচাও যে আগুনে জ্বলবে মানুষ এবং পাথর। তো জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য প্রথমে আল্লাহ বলছেন যে মুমিন যারা, তারা নিজেদেরকে বাঁচায়, তারপর নিজেদের ফ্যামিলির লোকদেরকে বাঁচায়, পাড়াপড়শিদেরকে বাঁচায়। কিন্তু কোনো একজন মুমিন নিজের বাড়ি ছেড়ে, নিজের ফ্যামিলি ছেড়ে ভিন দেশে যেয়ে, দূর দেশে যেয়ে অন্যদেরকে হিদায়াতের জন্য কথা বলবে না। সে প্রথমে নিজের ফ্যামিলির লোকদেরকে বোঝাবে। সর্বপ্রথম একজন মুমিনের কর্তব্য হলো ছয় নম্বর সূরা আল আনামের একশো বাষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও নিশ্চয় আমার জীবন, আমার মৃত্যু, আমার নামাজ, আমার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তো একজন মুসলিম চিরকাল শিরিক এবং বিদাত মুক্ত থেকে জীবন কাটায়, প্রচারের জন্য শুধু কোরআনকে প্রচার করে, আর এই কোরআনের মাধ্যম দিয়ে সকল রাসূলদের অনুসরণ করে। তারা সবসময় মাযহাব মুক্ত থাকে এবং তাকলিদ মুক্ত জীবন গড়ে তারা।
একজন মুসলিম কখনো আহলে শিয়া, আহলে হাদিস অথবা আহলে সুন্নাত এই দলভুক্ত কখনো হয় না, এদের দলে কখনো সামিল হয় না। এই দলগুলি থেকে একজন মুসলিম, রবের মুসলিম সবসময় মুক্ত থাকে। আর একজন মুসলিম, প্রকৃত মুসলিম, মানুষের লেখা সকল জাল হাদিস, জয়ীফ হাদিস, ফতোয়া, ফয়জান, ফাজাইল এগুলি সবসময় বর্জন করে চলে। কারণ একজন মুসলিমের কাছে সবসময় থাকে আল্লাহ তাআলার এই কোরআন, একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত। আর কোরআনের ছায়াতে এসে একজন মুসলিম নিজেকে, পরিবারের লোক লোকজনকে, সমাজের লোকজনকে, দেশ গড়ার এবং দেশের লোকজনকে কিভাবে তারা মুসলিম হবে সেই চেষ্টা করে এবং তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করে। এটি হচ্ছে একজন প্রকৃত মুসলিমের অর্থ।